নমস্কার বন্ধুরা, Study with Dipayan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক দিতে চলেছ, তোমাদের খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষা। তোমাদের টেস্ট পরীক্ষা রাস পূর্ণিমার পরে অর্থাৎ ছয় থেকে দশ তারিখের মধ্যে প্রত্যেক স্কুলেই শুরু হয়ে যাবে। তাই তোমাদের জন্য নিয়ে আনলাম একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা ইতিহাস বিষয়টাকে নিয়ে খুবই চিন্তায় থাকো, ইতিহাসের বড় প্রশ্ন, ইতিহাসের শর্ট প্রশ্ন, তোমরা সব দিক থেকে ইতিহাসে চিন্তায় থাকো যে ইতিহাসে কী করে ভালো নাম্বার পাওয়া যাবে, ঠিক আছে? কারণ যদি তোমরা বিগত বছরের প্রশ্নের ইতিহাস দেখো, দেখা যাচ্ছে যে ইতিহাস কিন্তু কোনো সালের প্রশ্ন রিপিট করছে না বা করলেও খুবই কম করছে। তাই আজ তোমাদের জন্য নিয়ে আসলাম, তোমরা যাতে তোমাদের পরীক্ষায় যে ছত্রিশ নাম্বার এক নাম্বারের উত্তর থাকে এমসিকিউ এসিকিউ সব মিলিয়ে তার সম্পূর্ণ উত্তর করতে পারো, তার জন্য টপ একশো প্রশ্ন, যে প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে পড়ে যাও তোমরা তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষায় অবশ্যই কমন পাবে। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের এই ভিডিও থেকে প্রচুর উপকার হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটিকে ছড়িয়ে দেবে, যাতে তারাও এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। চলো বেশি না কথা বাড়িয়ে চলো আমরা প্রশ্ন এবং প্রশ্নগুলির উত্তর দেখে নিই। তোমাদের প্রথম প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিল? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুই নম্বর প্রশ্ন, জীবনের ঝরাপাতা যে পত্রিকায় প্রকাশিত হতো সেটা কোন পত্রিকা? দেশ পত্রিকা। তিন নম্বর প্রশ্ন, ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র। চার নম্বর প্রশ্ন, ভারতের নির্মিত প্রথম সবাক চলচ্চিত্র হচ্ছে কি? আলম আরা। পাঁচ নম্বর প্রশ্ন, সোমপ্রকাশ ছিল কিরূপ পত্রিকা? উত্তর সাপ্তাহিক পত্রিকা। ছ নম্বর প্রশ্ন, ভারতীয়দের পেঁপে, পেয়ারা, পাউরুটি, কাঁচা লঙ্কার ব্যবহার শিখেছিলেন পর্তুগিজরা। সাত নম্বর প্রশ্ন, নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে। আট নম্বর প্রশ্ন, রেশম, বারুদ, কাগজ প্রথম আবিষ্কার হয় চীন দেশে। পরিবেশ বাঁচাতে সাইলেন্ট ভ্যালি আন্দোলন কত খ্রিস্টাব্দে হয়? উত্তর হচ্ছে উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। দশ নম্বর প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলি হিন্দিতে অনুবাদ করেন মুন্সি প্রেমচাঁদ। রসগোল্লার আবিষ্কারক হিসেবে বিখ্যাত হারাধন ময়রা। বারো নম্বর প্রশ্ন, ভারতের মধ্যে বিরিয়ানির প্রচলন করে কারা? মুঘলরা। তেরো নম্বর প্রশ্ন, ভারতে শেরওয়ানি পরিধানের রীতি প্রচলন করে কারা? কুষাণরা। কত্থক ভারতের কোন রাজ্যের নৃত্য? উত্তরপ্রদেশের। পনেরো নম্বর প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় উনিশশো ষাট খ্রিস্টাব্দে। তারপরে সতেরো নম্বর প্রশ্ন, এ ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি লেখেন খুশবন্ত সিং। আঠেরো নম্বর প্রশ্ন, জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয় কত সালে? উত্তর হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালে। উনিশ নম্বর প্রশ্ন, নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হচ্ছে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তারপরে কাশ্মীরে বৃহত্তম রাজনৈতিক দল ছিল? উত্তর হচ্ছে ন্যাশনাল কনফারেন্স।
একুশ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। ডার কমিশন গঠিত হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। তেইশ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্র সচিব কে ছিলেন? উত্তর হচ্ছে ভিপি মেনন। পঁচিশ নম্বর সরি চব্বিশ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য? উত্তর হচ্ছে অন্ধ্রপ্রদেশ। পঁচিশ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল? উত্তর হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন। তারপরে তোমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভারত ভুক্তির সময় হায়দ্রাবাদের শাসক ছিল নিজাম মীর ওসমান আলী খান। সাতাশ নম্বর প্রশ্ন, জে ভিপি কমিটি কবে গঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ। তারপরে আঠাশ নম্বর প্রশ্নটি দেখো, বলছে কার নেতৃত্বে ভাষাভিত্তিক প্রদেশ কমিশন গড়ে ওঠে? উত্তর হচ্ছে এস কে ডার। উনত্রিশ নম্বর প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেন? উত্তর হচ্ছে শচীন্দ্র প্রসাদ বসু। তারপরে তিরিশ নম্বর বসু প্রশ্ন, গান্ধীবুড়ি কাকে বলা হয়? উত্তর হচ্ছে মাতঙ্গিনী হাজরাকে বলা হয়। তারপরে একত্রিশ নম্বর প্রশ্ন, রশিদ আলী কে ছিলেন? উত্তর হচ্ছে আজাদ হিন্দ ফৌজের ক্যাপ্টেন। তারপরে বত্রিশ নম্বর প্রশ্ন, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন? উত্তর হচ্ছে উর্মিলা দেবী ব্যাকেটে দাস। তারপরে তেত্রিশ নম্বর প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন? এটা খুবই মজার প্রশ্ন, তোমরা হয়তো ভুল উত্তর দিতে পারো, কিন্তু উত্তরটা হচ্ছে সরলা দেবী চৌধুরানী। তারপরে চৌত্রিশ নম্বর প্রশ্ন, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা করেন? উত্তর হচ্ছে হরিচাঁদ ঠাকুর। তারপরে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, উষা মেহতা কোন আন্দোলনের সাথে যুক্ত? উত্তর হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন। তারপরে ছত্রিশ নম্বর প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগারের লুণ্ঠনে এক মহিলা বিদ্রোহী? উত্তর হচ্ছে প্রীতিলতা ওয়াদেদার। তারপরে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বেঙ্গল ভলেন্টিয়ার্স দল গঠন করেন কে? উত্তর হচ্ছে হেমচন্দ্র ঘোষ। আটত্রিশ নম্বর প্রশ্নটি দেখো, ঝাঁসি রানী বাহিনীকে নেতৃত্ব দেন? উত্তর হচ্ছে লক্ষ্মী স্বামীনাথন। তারপরে উনচল্লিশ নম্বর প্রশ্ন, সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম? উত্তর হচ্ছে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। তারপরে চল্লিশ নম্বর প্রশ্ন, ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর হচ্ছে মালাবারে। তারপরে একচল্লিশ নম্বর প্রশ্ন, দলিতদের হরিজন বলে আখ্যা দিয়েছেন কে? গান্ধীজি। তারপরে বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের বিদ্যাসাগর কে? উত্তর হচ্ছে বীরেশলিঙ্গম পান্টুলু। তারপরে তেতাল্লিশ নম্বর প্রশ্নটি দেখো, বলছে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হচ্ছে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। তারপরে তোমাদের প্রশ্ন, অনুশীলন সমিতি গঠন করেন? উত্তর হচ্ছে সতীশচন্দ্র বসু। তারপরে পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ননীবালা দেবী কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? উত্তর হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। তারপরে দেখো তোমাদের ছেচল্লিশ নম্বর প্রশ্ন বলছে সতীদাহ প্রথা রোধ হয়? উত্তর হচ্ছে আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দ। তারপরে সাতচল্লিশ নম্বর প্রশ্ন বলছে নীলদর্পণ নাটকের ইংরাজি অনুবাদ করেন? উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তারপরে পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নটি দেখো বলছে বামাবদনী পত্রিকার সম্পাদক, উত্তর হচ্ছে উমেশচন্দ্র দত্ত। তারপরে উনপঞ্চাশ নম্বর প্রশ্ন বলছে নববিধান প্রতিষ্ঠা করেন, উত্তর হচ্ছে কেশবচন্দ্র সেন। তারপরে পঞ্চাশ নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি কী ধরনের? উত্তর হচ্ছে জাতীয়তাবোধমূলক। একান্ন নম্বর প্রশ্নটি দেখবে বলছে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন, উত্তর হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী। তারপরে বাহান্ন নম্বর প্রশ্নটি দেখবে বলছে স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠা, উত্তর হচ্ছে ডেভিড হেয়ার। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশন গঠন করেন, উত্তর হচ্ছে ডিরোজিও। তারপরে চুয়ান্ন নম্বর প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের আমলে বিধবা বিবাহ আইন পাশ হয়? উত্তর হচ্ছে লর্ড ক্যানিং। পঞ্চান্ন নম্বর প্রশ্নটি হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য, উত্তর হচ্ছে গুরুদাস বন্দ্যোপাধ্যায়। তারপরে ছাপ্পান্ন নম্বর প্রশ্নটি দেখবে বলছে ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ বলা হতো, উত্তর হচ্ছে ডিরোজিওর অনুগামীদের। তারপরে সাতান্ন নম্বর প্রশ্ন, নারীদের কথা কোন পত্রিকায় আলোচনা হয়? উত্তর হচ্ছে বামাবদনী পত্রিকা। তারপরে আটান্ন নম্বর প্রশ্ন, সাধারণ জনশিক্ষা কমিটির সভাপতি, উত্তর হচ্ছে মেকলে। উনষাট নম্বর প্রশ্ন, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, উত্তর হচ্ছে লর্ড ওয়ারেন হেস্টিং। ষাট নম্বর প্রশ্ন, হিন্দু কলেজের বর্তমান নাম, উত্তর হচ্ছে প্রেসিডেন্সি কলেজ। কোন আইনে বিধবা বিবাহ প্রবর্তিত হয়? উত্তর হচ্ছে সতেরো নম্বর রেগুলেশন আইনে। তারপরে বাষট্টি নম্বর প্রশ্নটি দেখবে বলছে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন, উত্তর হচ্ছে রাজা রামমোহন রায়। তেষট্টি নম্বর প্রশ্ন, ধর্মসভা প্রতিষ্ঠা করেন, উত্তর হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী। তারপরে চৌষট্টি নম্বর প্রশ্ন, ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদক, উত্তর হচ্ছে রাধাকান্ত দেব। তারপরে পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, সুইমুন্ডার নেতৃত্ব দিয়েছিলেন, উত্তর হচ্ছে কোল বিদ্রোহ। তারপরে ছেষট্টি নম্বর প্রশ্ন, তিতুমিরের প্রকৃত নাম, উত্তর হচ্ছে মীর নিজাম আলী। তারপরে সাতষট্টি নম্বর প্রশ্ন, ভারতের প্রথম অরণ্য আইন পাশ হয়, উত্তর হচ্ছে আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। তারপরে আটষট্টি নম্বর প্রশ্ন, দিগকথার অর্থ হচ্ছে কি? বলছে বহিরাগত মহাজন। তারপরে উনসত্তর নম্বর প্রশ্নটি হচ্ছে নীল কমিশন গঠন হয় আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে। তারপরে সত্তর নম্বর প্রশ্নটি হচ্ছে খুঁটকাঠি প্রথা যে সমাজে প্রচলিত ছিল সেটা হচ্ছে মুন্ডা বিদ্রোহ। সত্তর নম্বরের প্রশ্ন বলছে জঙ্গলমহল নামে পৃথক জেলা গঠিত হয় যে বিদ্রোহের ফলে, উত্তর হচ্ছে চুয়ার বিদ্রোহ। তারপরে দেখো বাহাত্তর নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলনের প্রবর্তক, উত্তর হচ্ছে হাজি শরীয়তুল্লাহ। এখানে একটু ভুল লিখেছে, টাইপিং মিস্টেক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তারপরে তিয়াত্তর নম্বর প্রশ্ন, ওহাবি কথার অর্থ হচ্ছে কি? নবজাগরণ। তারপরে চুয়াত্তর নম্বর প্রশ্ন, বালাকোটের যুদ্ধ কবে সংঘটিত হয়? উত্তর হচ্ছে আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে। তারপরে পঁচাত্তর নম্বর প্রশ্ন, ভারতের প্রথম নীলকর সাহেব কে ছিলেন? উত্তর হচ্ছে ফরাসি বণিক লুই বার্নট। তারপরে বলছে ছিয়াত্তর নম্বর প্রশ্ন, উনিশ শতককে সভা সমিতির যুগ বলেছেন, উত্তর হচ্ছে অনিল শীল। তারপরে দেখো সাতাত্তর নম্বর প্রশ্ন, নব্যবঙ্গ চিত্রকলার পথিকৃতেও ছিলেন, উত্তর হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর। তারপরে দেখো আটাত্তরেরটা বলছে ছিয়াত্তরের মন্বন্তরের মর্মস্পর্শী বর্ণনা আছে কোন গ্রন্থে? উত্তর হচ্ছে আনন্দমঠ উপন্যাসে। তারপরে দেখো উনআশি নম্বরের প্রশ্ন, ভারত সভার প্রথম সভাপতি, উত্তর হচ্ছে রেভারেন্ড কৃষ্ণমোহন ব্যানার্জি।
তারপরে আশি নম্বর প্রশ্নটি দেখো, বলছে আনন্দমঠ উপন্যাসের পটভূমি ছিল, উত্তর হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তারপর একাশি নম্বর প্রশ্ন বলছে ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান, উত্তর হচ্ছে বঙ্গভাষা বঙ্গ ভাষা প্রকাশিকা সভা। তারপরে আটে বিরাশি নম্বর প্রশ্নটি দেখবা, বলছে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলেছেন, উত্তর হচ্ছে ডি ভি সাভারকার। তারপরে তিরাশি নম্বর প্রশ্নটি দেখবে, বলছে হিন্দু মেলার সম্পাদক ছিলেন, উত্তর হচ্ছে গণেন্দ্রনাথ ঠাকুর। তারপরে চুরাশি নম্বর প্রশ্ন, এ নেশন ইন মেকিং কে লিখেছেন, উত্তর হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। তারপরে পঁয়তাল্লিশ সরি পঁচাশি নম্বর প্রশ্ন, Lord Ripon Ilbert Bill pass করেন কত খ্রিস্টাব্দে, উত্তর হচ্ছে আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। তারপরে দেখো ছিয়াশি নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দকে জাতীয়তাবাদের জনক বলেছেন, উত্তর হচ্ছে আর জি প্রধান। তারপরে সাতাশি নম্বর প্রশ্ন, ন্যাশনাল মিত্র নামে পরিচিত, উত্তর হচ্ছে নবগোপাল মিত্র। তারপরে দেখো অষ্টআশি নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর ছিলেন, উত্তর হচ্ছে লর্ড ক্যানিং। তারপরে দেখো উননব্বই প্রশ্ন নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসের কোন পত্রিকায় নিয়মিত প্রকাশ হতো, উত্তর হচ্ছে বঙ্গদর্শন। তারপরে দেখো নব্বই নম্বর প্রশ্নটি, বলছে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ, উত্তর হচ্ছে মঙ্গল পাণ্ডে। তারপরে দেখো একানব্বই নম্বর প্রশ্নটি, হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন, উত্তর হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তারপরে দেখো বিরানব্বই নম্বর প্রশ্ন, বাংলার প্রথম সরি বাংলা ভাষায় প্রথম ছাপা বই হচ্ছে a grammar of Bengal language. তারপরে দেখো তিরানব্বই নম্বর প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা করেন, উত্তর হচ্ছে স্যার আশুতোষ মুখার্জি বা মুখোপাধ্যায়। চুরানব্বই নম্বর প্রশ্ন, উনিশ শতকে বাংলার বিদ্যালয় স্তরে পাঠ্য বই যোগান দিত, উত্তর হচ্ছে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি। তারপরে দেখো পঁচানব্বই নম্বর প্রশ্ন বলছে বর্ণ পরিচয় প্রকাশিত হয়েছিল কত সালে, উত্তর হচ্ছে আঠেরোশো পঞ্চান্ন সালে। তারপরে দেখো ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, বাংলার গুটেনবার্গ বলা হয়, উত্তর হচ্ছে চার্লস উইলকিন্সকে। তারপরে দেখো সাতানব্বই নম্বর প্রশ্ন, ছাপাখানা মুদ্রণের জন্য সর্বপ্রথম বাংলা অক্ষর তৈরি করেন, উত্তর হচ্ছে চার্লস উইলকিন্স। তারপরে দেখো আটানব্বই নম্বর প্রশ্ন, মার্জিত বাংলা হরফের প্রথম কারিগর ছিলেন, উত্তর হচ্ছে পঞ্চানন কর্মকার। তারপরে দেখো নিরানব্বই নম্বর প্রশ্ন, লাইনোটাইপ প্রবর্তন করেন, উত্তর হচ্ছে সুরেশ চন্দ্র মজুমদার। তারপরে বলছে একশো নম্বর প্রশ্নটি, শ্রীরামপুর মিশন স্থাপন করেন উইলিয়াম কেরি। তারপরে তোমরা দেখো তোমাদের একশো এক নম্বরের প্রশ্ন বলছে শ্রীনিকেতন কে প্রতিষ্ঠা করেন, উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে একশো দু নম্বর প্রশ্ন, বাংলার বিশ্বকর্মা কাকে বলা হয়, উত্তর হচ্ছে রাজেন্দ্রনাথ মুখার্জিকে। এবার তোমরা বলতেই পারো স্যার আপনি বললেন একশোটা প্রশ্ন দেবো টপ, তাহলে স্যার প্রশ্ন কেন বাড়লো? দেখো যে বাকি প্রশ্ন কটা আমি তোমাদের দিচ্ছি সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদের সঙ্গে এই একশোটা প্রশ্নের সঙ্গে আমি অ্যাটাচ করে দিলাম। তোমরা প্লিজ এগোটা প্রশ্ন একশোটা প্রশ্নের সঙ্গে পড়ে নিও, কারণ এগুলোও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো যদি তোমরা পড়ে যাও তোমরা নিজেই উপকৃত হবে। তারপর দেখো একশো তিন নম্বর প্রশ্ন বলছে প্রথম বাঙালি মহিলা ইঞ্জিনিয়ারকে? উত্তর হচ্ছে ইলা, ইলা মজুমদার। আমার ছাত্র ভুল করে লীলা মজুমদার লিখেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে ঠিক করে নেবে, সেটা হচ্ছে ইলা, হর্ষ জায়গা ইলা মজুমদার। তারপরে বলছে একশো চার নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি? উত্তর হচ্ছে রাসবিহারী ঘোষ। তারপরে হিস্ট্রি অফ হিন্দি কেমিস্ট্রি কে লিখেছেন? উত্তর হচ্ছে প্রফুল্লচন্দ্র রায়। তারপরে একশো ছ নম্বর প্রশ্ন, শিশু শিক্ষা গ্রন্থের রচয়িতা? উত্তর হচ্ছে মদন মোহন তর্কালঙ্কার। তারপরে একশো সাত নম্বর প্রশ্ন, একা আন্দোলনের নেতা? উত্তর হচ্ছে মাদারি পাসি। তারপরে একশো আট নম্বর প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল কোথায়? উত্তর হচ্ছে গুজরাটের বারদৌলিতে। তারপরে দেখো একশো ন নম্বর প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি স্থাপিত হয়? উত্তর হচ্ছে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। তারপরে একশো দশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ট্রেড ইউনিয়ন কোনটি? উত্তর হচ্ছে মাদ্রাজ লেবার ইউনিয়ন। তারপরে একশো এগারো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম সরকারি স্বীকৃতিপ্রাপ্ত সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কোনটি? উত্তর হচ্ছে নিখিল ভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস। এখানে আমার ছাত্র শুধু নিখিল ভারত লিখেছে, তোমরা লিখে নেবে নিখিল ভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস। তারপরে একশো বারো নম্বর প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয় কোথায়? উত্তর হচ্ছে বোম্বাই। তারপরে রণপা বিদ্রোহের নেতা ছিলেন? উত্তর হচ্ছে আল্লুরি সীতারামী রাজু। তারপরে একশো চোদ্দো নম্বর প্রশ্ন, দেশপ্রাণ নামে পরিচিত? উত্তর হচ্ছে বীরেন্দ্রনাথ শাসমল। তারপরে একশো পনেরো নম্বর প্রশ্নটি দেখো, বলছে জাতীয় কংগ্রেসের ত্রিপুরা অধিবেশন শুরু হয়? উত্তর হচ্ছে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। তারপরে একশো ষোলো নম্বর প্রশ্ন, বল্লভভাই প্যাটেলকে সর্দার বলে ভূষিত করেন কারা? উত্তর হচ্ছে বারদৌলির মহিলারা। তারপরে দেখো একশো সতেরো নম্বর প্রশ্ন বলছে মোপলা বিদ্রোহের সময়? উত্তর হচ্ছে উনিশশো একুশ খ্রিস্টাব্দ। তারপরে দেখো একশো আঠারো নম্বর প্রশ্ন যে ইন্ডিয়া টুডে কে লিখেছেন? উত্তর হচ্ছে রজনীপাম দত্ত। তারপরে একশো উনিশ নম্বর প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক কোন বছরে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। তারপরে দেখো একদম শেষ একশো কুড়ি নম্বর প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠা করেন? উত্তর হচ্ছে সতীশচন্দ্র সামন্ত। তোমরা এই একশো কুড়িটা প্রশ্ন মন দিয়ে একদম মুখস্থ করে যাবে। তোমরা তোমাদের যে মাধ্যমিক এবং মাধ্যমিক যে টেস্ট পরীক্ষা আসন্ন, সেই টেস্ট পরীক্ষায় তোমাদের যে স্কুলের প্রশ্ন আসবে, এই প্রশ্নগুলোর সাথে তোমরা যদি দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ সালের প্রশ্ন যদি তোমরা সলভ করো, তোমরা যে ছত্রিশ নাম্বার তোমাদের এমসিকিউ এসিকিউ নাম্বার থাকে, এর মধ্যে আরামসে তিরিশ নাম্বার তোমরা অ্যান্সার করতে পারবে। তাই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে একটু লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ এরপরে তোমাদের বিভিন্ন বিষয় মাধ্যমিকের সাজেশান আসছে, ম্যাপ পয়েন্টিং আসছে, ঠিক আছে? তাই চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।